এই সুতি জয়পুরি দিচ্ছেন মাত্র
150 টাকা, 10 পিস 1500 টাকা। এগুলো রেট কিন্তু আরো বেশি ছিল, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এগুলো সবগুলোই। যে আড়াই গজ সুতি সেলার হবে,
সাবরি সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস।
বিশাল বড় একটা ড্রেস, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, ভাইরাল একটা কালেকশন, এটা সম্পূর্ণ ফ্রি সাইজ। এগুলো সবই নতুন কালেকশন, সবাই পরতে পারবো এগুলো,
জমজম ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস, courier home delivery সবই হয়।
সম্পূর্ণ free size, সবকিছু হবে। বাংলাদেশের 64 জেলা নিতে পারবো।
মাসুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকের বিরুদ্ধে সব নতুন নতুন অফার, আজকেও একদম নতুন অফার দিব।
ভাইদের ঘরে তো প্রতি সপ্তাহে নতুন নতুন অফার থাকে।
এই যে 10 পিসের সব বান্ডেল অফার দিব, সব বান্ডেল অফার থাকবে, একদম রিজনেবল প্রাইসে দিব। এই যে এটা দেখতেছেন জয়পুরি থ্রি পিস, 10 পিস মাত্র 2500 টাকা,
সুন্দর সুন্দর এই জয়পুরি 10টা দিয়ে দিবেন মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। আমি একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই দিই। 10 পিস মাত্র 2500 টাকা। সবগুলোই খুবই সুন্দর সুন্দর থ্রি পিস এবং ফ্রি সাইজ। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না থাকবে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজের।
এই যে এটা হলো প্রিন্টের সালোয়ার, ঠিক আছে, প্রিন্টের সালোয়ার। আর এটা দেখেন বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পরতে পারবো এগুলা।
10টা থ্রি পিস মাত্র 2500 টাকা।
10টা মাত্র 2500 টাকা। সবগুলো আজকে বিরুদ্ধে সবগুলো বান্ডেল অফার থাকবে এবং একদম কম প্রাইসে থাকবে, যাতে সবাই নিয়ে ব্যবসা করতে পারবে। পুরাতন হোক নতুন হোক সব ব্যবসায়ী নিয়ে লাভ করতে পারবে।
বাহ, ওয়ান পিস, এটা হচ্ছে জয়পুরি, সুতি জয়পুরীর বিশাল ওয়ান পিস।
যেটা হলো ওয়ান পিস, ওয়ান পিস, জয়পুরি, হ্যাঁ ওয়ান পিস মাত্র 150 টাকা পিস,
এই সুতি জয়পুরি দিচ্ছেন মাত্র
150 টাকা, 10 পিস 1500 টাকা, 10টা 1500 টাকা।
10টা 1500 টাকা।
এই যে ওয়ান পিসে আরেকটা কালার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পরতে পারবো, মাত্র 150 টাকা। 10 পিস নিলে 1500 টাকা।
150 টাকা,
এটার মধ্যে আরেকটা কালার ডিজাইন দেখাচ্ছি আমি। এই যে খুবই সুন্দর একটা three piece, batik three piece, নতুন নতুন কালেকশন আছে, ওখানে আরো অনেকগুলো কালেকশন আছে, যা যত পিস লাগবে নিতে পারবো। 10 পিস মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
এই যে এটা হলো সালোয়ারটা, এই যে এবং হাতা পাচ্ছেন সাথে, এবং এই যে নামাজি ওনা থাকবে, বিশাল বড় নামাজি ওনা, 10 পিস মাত্র 3500 টাকা। এখন দেখাবো বিহারি বাটিক।
অনেক সুন্দর বিহারি বাটিকের থ্রি পিস
এই যে দেখেন বিহারি বাটিক মাত্র 320 টাকা। হ্যাঁ 320 টাকা, বিহারি বাটিক 320 টাকা, 10 পিস 3200 টাকা।
320 টাকা।
এই যে এটা হলো হাতাটা এবং এটা হলো সেলোয়ার কাপড়, প্রিন্টে থাকবে এবং নামাজি ওড়না পাচ্ছেন সাথে, রং কস গ্যারান্টি পাবেন, যা যত পিস লাগবে নিতে পারবেন, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, এগুলো হলো আপনার লিলেন বাটিক, হ্যাঁ লিলেন বাটিক।
লিলেন বাটিক, এটা ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
লিলেন বাটিক পাচ্ছেন মাত্র 340 টাকা।
340, এত বড় বাটিকের থ্রি পিস 340 টাকা।
হ্যাঁ, মাত্র 340 টাকা, একদম ডিসকাউন্ট অফারে দিচ্ছি আমরা, মাত্র 340 টাকা। এই দেখেন হাতার কাপড়, এটা এটা হলো সালোয়ার কাপড়টা। এই যে দেখেন টাসেল করা নামার জন্য থাকবে, বিশাল বড় টাসেল করা নামার জন্য, মাত্র 340 টাকা।
অনেক সুন্দর ওড়না, 340,
হ্যাঁ, 340 টাকা। এখন দেখাবো আরিবাটিক, নতুন একটা কালার, নতুন একটা ডিজাইন, মাত্র 450 টাকা। আরিবাটিক 450 টাকা।
450।
এই দেখেন এটা হাতাটা, এবং এই যে এটা হলো সেলোয়ার কাপড়, এবং ওড়নাটা হবে বিশাল বড় একটা ওড়না, নামার জন্য হবে, টাসেল করা, রং কস কিন্তু গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না,
হ্যাঁ, রং কস গ্যারান্টি এগুলো। এই যে এখন দেখাবো ফুচকা বাটিক, ডিজিটাল বাটিক।
ফুচকা বাটিকের থ্রি পিস
হ্যাঁ, ফুচকা বাটিক মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, 450 টাকা। সবগুলো কিন্তু ডিসকাউন্ট অফার দিচ্ছি। 480 টাকা বাটিক মাত্র 450 টাকা। এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে পিকু করা থাকবে পুরো ওড়না জুড়ে, নামাজি ওড়না, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
যে এখন দেখাচ্ছি সাবরি সিকোয়েন্স।
সাবরি সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস
মাত্র 300 টাকা।
300 টাকা।
মাত্র 300 টাকা। 10 পিস নিতে পারবো 3000 টাকা। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে।
পাইকারি দোকান থেকে আসলে বান্ডেল অফারে থ্রি পিস কিনলে জিতা।
হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না পাবেন সাথে।
অনেক সুন্দর ওড়না,
আজকের ভিডিওতে সবগুলো কিন্তু আমি একদম বান্ডেল অফারে দেবো, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কোসেক আরি, ওভারঅল আরি কাজ করা থাকবে।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক
হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র 320 টাকা।
320।
হ্যাঁ, 320 টাকা। এবং ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর আরি কাজ করা থাকবে, হাতায় আরি কাজ করা থাকবে।
অনেক সুন্দর
এই যে এটা হলো সালোয়ারটা, এবং পুরো ওড়না জুড়ে কিন্তু আরি কাজ করা থাকবে,
আরি কাজ করা ডিজিটাল ওড়না,
মাত্র 320 টাকা। এই যে এখন দেখাচ্ছি আমি কোসেক, ওভারঅল কোসেক কাজ করা থাকবে।
জিরো সিকোয়েন্স করা আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক
প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা, 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা। এই দেখেন এটাতে কিন্তু সুতি সালোয়ার হবে, ঠিক আছে। এবং পুরো ওড়না জুড়ে কিন্তু এরকম আরি কাজ করা থাকবে, ম্যাচিং সুতো আরি কাজ, বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 400 টাকা।
আরি কাজ করা হবে 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা। এখন দেখাবো মালহা থ্রি পিস।
মালহার,
এই যে পুরো বডিটা আমি দেখাই দিই। এই যে এটা হলো বডিটা, সামনে পার্ট।
সুন্দর একটা মালহার থ্রি পিস
প্রাইস দিচ্ছি মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকা দিয়ে দিচ্ছি। 10 পিস নিতে পারবো 3000 টাকা। এই যে এটা হলো সালোয়ারটা, এক কালার সালোয়ার হবে এবং নামাজি ওড়না হবে। এই যে দেখেন নামাজি ওড়না, বিশাল বড় নামাজি ওড়না।
অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
যার যত পিস লাগবে নিতে পারবে। এগুলো কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশন আছে এখানে, এবং এই যে উপরেও কিন্তু আরো আছে, ভরপুর কালেকশন আছে এগুলো। যে এখন দেখাচ্ছি জয়পুরি।
জয়পুরি ওয়ান পিসের পরে এবার আমরা থ্রি পিস দেখতে পাচ্ছি
হ্যাঁ, জয়পুরি থ্রি পিস, প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা।
380 টাকা।
380 টাকা।
ওয়ান পিস ছিল কত?
ওয়ান পিস ছিল 150 টাকা করে, আর এটা হচ্ছে 380 টাকা।
150 টাকা।
তো ভিউয়ার্স, আসলে ওয়ান পিসের চাইতে থ্রি পিসের দাম একেবারে কম, হিসাব করলে একদম সস্তা।
এই যে দেখেন, এটা হলো সুতি সালোয়ারটা, আড়াই গজ সুতি সালোয়ার। আর এই যে দেখেন, এটা হলো বিশাল বড় নামাজ ওড়না, মাত্র 380।
আর এটা হচ্ছে ওড়নাটা 380,
আচ্ছা, জয়পুরের মধ্যে আরেকটা নতুন ডিজাইন।
একদম রংধনু।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে নতুন আসছে, এখানে আরো মাল আছে, কালার আছে, মাত্র 380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। এই যে ম্যাচিং সালোয়ার থাকবে সাথে, এই যে বিশাল বড় নামার জন্য মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা।
ওড়নাটা হবে বিশাল বড় নামাজি ওড়না, 380।
380 টাকা। যে এখন দেখাবো 3D লোনের থ্রি পিস, সম্পূর্ণ নতুন একটা কালেকশন,
3D লোনের চমৎকার একটা থ্রি পিস,
সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষের সবাই পরতে পারবো। প্রাইস দিচ্ছি মাত্র 380 টাকা। 420 টাকা থ্রি পিস, মাত্র 380 টাকায়।
380 টাকা।
হ্যাঁ, 380 টাকা। এই যে আড়াই গজ সুতি সেলোয়ার হবে এবং পাকা 5 হাতের মধ্যে নামাজ ওড়না হবে,
মাত্র 380।
মাত্র 380 টাকা। হ্যাঁ, 380 টাকা। যে এখন দেখাবো প্যাটেলস ফ্যাশনের থ্রি পিস।
প্যাটেলের থ্রি পিস,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র 440 টাকা।
440।
হ্যাঁ, 440 টাকা। যেটা হলো আড়াই গজ সুতি সেলোয়ার থাকবে এবং পাকা 5 হাতে নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না কিন্তু।
ওনাটা হবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
হ্যাঁ, পাকা 5 হাতে নামাজি ওড়না, মাত্র 440 টাকা।
440 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো যে অর্গেন্ডি, অর্গেন্ডি থ্রি পিস।
অর্গেন্ডি।
এই দেখেন,
এখানে সব ধরনের থ্রি পিসে আছে ভিউয়ার্স, আর প্রত্যেকটা থ্রি পিসই কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
এগুলো তো প্রত্যেকটা সেটিং আপনার এখানে।
সবগুলো সেটিং মাল আছে। এই যে দেখেন, সবগুলো সেটিং মাল।
কয় পিস মাল নিতে হয় সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস মাল নিতে পারবো।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 500 টাকা, 510 টাকা অ্যাডভান্স করলে হবে।
বাহ, কুরিয়ার হোম ডেলিভারি সবই হয়।
হ্যাঁ, সব কিছুই হবে, বাংলাদেশের 64 জেলা নিতে পারবো। প্রাইস মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
অর্গেন্ডি থ্রি পিস 400 টাকায়।
এই যে দেখেন, ম্যাচিং সুতি সেলার হবে আড়াই গজের মধ্যে। এই যে দেখেন, বিশাল বড় নামাজ ওড়না,
ওড়নাটা অনেক সুন্দর, 400 টাকা।
মাত্র 400 টাকা। হ্যাঁ, 400 টাকা। এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন,
হ্যাঁ, এই যে দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, নতুন কালেকশন,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন,
মাত্র 420 টাকা। হ্যাঁ, 420 টাকা।
420।
এই যে সুতি সালোয়ার হবে আড়াই গজের এবং পাকা 5 হাতে নামাজি ওড়না। এগুলো রং কস কিন্তু 100% গ্যারান্টি হবে। যা পাকিস্তানি ডিজিটাল পাকিস্তানি লোনে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাত্র 420 টাকা।
420,
হ্যাঁ, 420 টাকা। সবকিছু কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি, 480 টাকা, বাট থ্রি পিস মাত্র 420 টাকা। এই দেখেন, নামাজি ওড়না মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা। যেটা একটা ডিজাইন দেখাচ্ছি আমি, এই দেখেন, মাত্র 420 টাকা। এগুলো সবগুলোই কিন্তু সেম রেটে দিচ্ছি।
420।
এগুলো রেট কিন্তু আরো বেশি ছিল, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এগুলো সবগুলোই। এই যে মাত্র 420 টাকা।
মাত্র 420।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে একটা মাল দেখাচ্ছি, ডিজিটালের দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, সাদার উপরে খুবই সুন্দর গর্জিয়াস প্রিন্ট।
ডিজাইনগুলো আসলেই সুন্দর।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, 420 টাকা। এই যে সুতি সালোয়ার হবে আড়াই গজের। আর এই যে দেখেন নামাজি ওড়না হবে, বিশাল বড় নামাজি ওড়না,
ডিজিটালের মধ্যে নামাজি সুন্দর একটা ওড়না,
মাত্র 420 টাকা।
420 টাকা।
এখন দেখাচ্ছি খাদিজা টেক্সের ডিজিটাল, এই দেখেন, খুবই সুন্দর একটা থ্রি পিস, সম্পূর্ণ ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক সবাই পরতে পারবে এগুলা। প্রাইস মাত্র 420 টাকা।
420।
420 টাকা। এই যে সুতির সেলোয়ার হবে 2.5 গজে এবং পাকা 5 হাতের নামাজি ওড়না।
সুতির মধ্যে অনেক সুন্দর ওড়না।
মাত্র 420 টাকা।
মাত্র 420।
হ্যাঁ, 420 টাকা। যা একটা থ্রি পিস দেখাচ্ছি ডিজিটালের মধ্যে সবগুলো। দেখুন, খুবই সুন্দর একটা থ্রি পিস।
মাশাআল্লাহ, সুন্দর তো ডিজাইনটা আসলেই সুন্দর।
প্রাইস দিচ্ছি মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, 420 টাকা। এই যে সুতির সালোয়ার, এই যে পাকা 5 হাতে নামাজি ওড়না।
সুতি নামাজি ওড়না।
মাত্র 420 টাকা। যে এখন দেখাবো আতিকের মাল, আতিক লোন। সবগুলোই কিন্তু এগুলো সবই ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন প্রিন্ট গুলো একবার দেখেন, একদম জীবন্ত ফুল, হ্যাঁ, মাত্র 420 টাকা।
অনেক সুন্দর প্রিন্ট। 420।
হ্যাঁ, 420 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ বডি আছে, 2.5 গজের সালোয়ার থাকবে। দেখেন বিশাল বড় একটা ওড়না,
ওড়নাটাও অনেক সুন্দর ডিজিটাল ওড়না,
মাত্র 420 টাকা। এখন দেখাবো পাকিজা প্রজাপতি ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, ভাইরাল একটা কালেকশন এটা, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো। প্রাইস দিচ্ছি মাত্র, আগে ছিল 480 টাকা, এখন দিচ্ছি 450 টাকা।
450।
হ্যাঁ, 450 টাকা। এই দেখেন ম্যাচিং সেলার হবে, আর পাকা 5 হাতের নামাজি ওড়না হবে,
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওড়না,
মাত্র 450 টাকা।
450।
হ্যাঁ, 450 টাকা। এখন দেখাবো ডিজিটালের ম্যাজিক বল, ম্যাজিক বলের থ্রি পিস।
ফ্রি সাইজের ম্যাজিক বলের থ্রি পিস
হ্যাঁ, মাত্র 480, 480 টাকা।
480।
ডিজিটাল থ্রি পিস মাত্র 480 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ। এই দেখেন 2.5 গজের সেলার হবে সুতি। এই যে দেখেন নামাজি ওড়না,
ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি একটা ওড়না, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা। এখন দেখাচ্ছি কারচুপি থ্রি পিস। দেখেন নতুন প্রিন্টের মধ্যে, নতুন কাজের মধ্যে কারচুপি থ্রি পিস, 480 টাকা ছিল আগে, এখন দিচ্ছি মাত্র 450 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 450।
30 টাকা ডিসকাউন্ট। বাহ,
এই দেখেন সেলোয়ার হবে সুতি, যে এটা হলো হাতাটা আলাদা, আর এই যে নামাজি ওড়না হবে, টাসল করা পুরো ওড়না জুড়ে।
এই থ্রি পিসটা অনেক সুন্দর আর সুতি থ্রি পিস,
হ্যাঁ, প্রাইসটা দিচ্ছি মাত্র 450।
450।
হ্যাঁ, 450 টাকা। এই যে এখন দেখাবো প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার।
ফ্রি সাইজের প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ, এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে, অ্যাডজাস্ট করা থাকবে ওর সাথে, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা। আর এই যে দেখেন এটার ওড়নাটা নামাজি একটা ওড়না থাকবে, বিশাল বড় ওড়না, 480 টাকা।
মাত্র 480।
যে এখন দেখাবো আপনাদেরকে এই তোসর, তোসর, তোসর।
কোসেক আরি করা, সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের তোসর, মাহেশ্বরী তোসর।
প্রাইস দিচ্ছি, হ্যাঁ মাইশরি তোসর।
মাহেশ্বরী তোসর কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর থ্রি পিস।
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র বরাবর 500 টাকা।
500 টাকা,
বরাবর 500 টাকা দিচ্ছি। এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, সবাই পড়তে পারবো।
এটা সালোয়ার ইনার কাপড়টা কিন্তু অনেক ভালো মানের।
হ্যাঁ, সালোয়ার এবং ইনার কাপড় সাথে দেওয়া আছে। আর এই যে দেখেন ওড়নাটা পুরো ওড়না জুড়ে।
ওনার মধ্যে সিকোয়েন্স হবে, আরি কাজ হবে, ডিজিটাল ওড়না।
মাত্র 500 টাকা।
500 টাকা।
এই যে এখন দিচ্ছি জর্জেটের ওভারঅল কাজ করা থাকবে পুরো বডি জুড়ে এবং পিছনে পাটও। ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে, এই যে ইনার কাপড়, এটা back part front part same কাজ করা থাকবে এবং হাতাতেও সেম কাজ হবে।
সেমই হবে।
প্রাইসটা দিচ্ছি মাত্র 420 টাকা।
420।
হ্যাঁ, 420 টাকা। এই যে এটা হলো সেলোয়ার কাপড়টা ম্যাচিং। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না।
ডিজিটাল বিশাল বড় ওড়না।
মাত্র 420 টাকা। এই যে এখন দেখাবো জর্জেটেরই চিকেন কারি থ্রি পিস, সম্পূর্ণ নতুন একটা কালেকশন।
জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, তার উপরে চিকেন কারি কাজ।
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
550।
550 টাকা। এই দেখেন ম্যাচিং সালোয়ার এবং পুরো ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ।
সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা ওড়না।
মাত্র 550 টাকা।
550।
এই চিকেন কারি আরেকটা ডিজাইন আরেকটা কালার, মাত্র 550 টাকা।
কাজগুলো কিন্তু সেই মানের কাজ, অনেক সুন্দর করে করা হয়েছে, চমৎকার কাজ।
এগুলো সবই নতুন কালেকশন, সবাই পড়তে পারবো এগুলো। মাত্র 550 টাকা। এই যে এটা হলো সালোয়ারটা, ম্যাচিং সালোয়ার থাকবে এবং এই যে দেখেন ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্স করা,
মাত্র 550। এই যে এখন দেখাবো আরং থ্রি পিস, সম্পূর্ণ ফ্রি সাইজ।
ফ্রি সাইজের আড়ং
হ্যাঁ, আরং থ্রি পিস 750 টাকা থ্রি পিস, এখন পাচ্ছেন মাত্র 650 টাকা।
650।
650 টাকা। রং কস গ্যারান্টি, সবাই পুরো আরাম পাবে এগুলো থ্রি পিস গুলো। এই যে সুতি সালোয়ার আড়াই গজের, এই যে পাক্কা 5 হাতে নামার জন্য, 5 হাত বলে ভুল হবে, 6 হাতের অন্য এগুলো, মাত্র 650 টাকা।
অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, 650।
এই যে এখন দেখাবো জমজমের থ্রি পিস। এই যে
জমজম ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস
সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা।
600 টাকা, সম্পূর্ণ ফ্রি সাইজ।
বাহ,
এই দেখেন সুতি সালোয়ার হবে আড়াই গজের, এই যে পাক্কা 5 হাতের মধ্যে নামার জন্য,
অনেক সুন্দর ওড়না।
মাত্র 600 টাকা। এখন দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস,
ইন্ডিয়ান রাঙ্গুলি, এটাও কিন্তু অনেক সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস,
সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা।
600 টাকা।
বাহ,
ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস, যেটা ম্যাচিং সালোয়ার, এই যে দেখেন পাক্কা 5 হাতের মধ্যে নামার জন্য পাবেন মাত্র 600 টাকা।
অনেক সুন্দর ওড়না, মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। এই যে এখন দেখাবো পাকিজা ডিজিটাল।
পাকিজার ডিজিটাল, মাশাআল্লাহ, এটাও তো অনেক সুন্দর,
পাকিজা ডিজিটাল, এই দেখেন এখানে লোগো দেওয়া আছে পাকিজা ডিজিটালে। প্রাইসটা দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা।
কত?
পাকিজার ডিজিটাল থ্রি পিস 650 টাকা।
না না, ডিসকাউন্টে 600 টাকা,
তবে ভাইয়ের এখানে কিন্তু আজকে ডিসকাউন্ট পাবো আমরা 600 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
50 টাকা ডিসকাউন্ট, মাত্র 600 টাকা,
তবে যারা 10টা নেবেন তাদের জন্য 6000 টাকা, আর যারা কম নেবেন তাদের জন্য।
6000 টাকা। এই যে সালোয়ারটা,
সুতরাং বান্ডেল ধরে নিলে অফার অনেক বেশি,
এই যে দেখেন নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না, মাত্র 600 টাকা।
600 টাকা।
যে এখন দেখাবো বিবেকের আরি, পুরো বডি জুড়ে
আরি করা বিবেকের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
মাত্র 650,
650। জমজম,
মাত্র 650 টাকা।
জমজমের মধ্যে আরি কাজ ভালোই।
যে এটা হলো সালোয়ার আড়াই গজের এবং ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ, আরি কাজ করা থাকবে, ম্যাচিং আরি সুতার কাজ করা থাকবে।
সালোয়ার আরি কাজ করা চমৎকার ওড়না,
প্রাইস দিচ্ছে মাত্র 650 টাকা, 650।
650।
এই যে দেখেন বিবেকের আরেকটা থ্রি পিস, এই যে লোগোটা আছে এখানে,
বিবেকের ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে লোগোটা দেখাই দিন, বিবেক থ্রি পিস মাত্র 650 টাকা।
650।
ম্যাচিং আড়াই সুতার কাজ করা থাকবো। এই যে এটা হলো ম্যাচিং সালোয়ার, এই যে দেখেন পুরো ওড়না জুড়ে ম্যাচিং আড়াই সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ নামাজ ওড়না মাত্র 650 টাকা।
সালোয়ার 650 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশন। ভাইদের দোকানে নতুন নতুন থ্রি পিস পাবেন। অফার প্রাইসে নিলে প্রত্যেকটা থ্রি পিসের অফার আছে, আর অফারে নিতে পারলে আপনারা জিততে পারবেন। আর ভাইদের কাছ থেকে থ্রি পিস নিতে হলে ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।